এই তিনটি ঘোড়া থেকে আমরা তুলনামূলক দুটি দুর্বল ঘোড়া নিয়ে যাব। রাস্তায় গিয়ে এই দুটি বিক্রি করে দিব। বাকি পথ আমরা টাঙ্গায়, বাসে এবং পদব্রজে যাব। এভাবে যাওয়াটা আমার নিকট বেশি নিরাপদ মনে হয়। এখন হজরতের বক্তব্য শুনতে চাই। উজাইফের কথাগুলো আমার নিকট খুবই পছন্দ হলো, আর পছন্দ হওয়ারই কথা, কারণ সে হলো একজন উচ্চপদস্থ ব্যক্তির নিকট প্রশিক্ষণপ্রাপ্ত এক লড়াকু মুজাহিদ, আর আমি হলাম জজবাদী মুজাহিদ। তার চিন্তা চেতনার কাছে আমি একজন বালক মাত্র। তাই তাকে ধন্যবাদ জ্ঞাপনপূর্বক বললাম, প্রিয় উজাইফ, তোমার সিদ্ধান্তই আমার নিকট চূড়ান্ত। এখানে আমার আর কোনো কথা নেই। এখন বলো কখন যাবে? উত্তরে সে বলল, এখন তো যাওয়ার সময় নেই, আল্লাহ চাহে তো আগামীকাল ভোরে রওনা হব। তারপর আমরা পালাক্রমে পাহারা দিয়ে রাতটি কাটিয়ে দিলাম। আমার পাহারার সময় সাইমাও আমার সাথে পাহারা দিয়েছে। এর মধ্যে কিছু কিছু আয়াত ও মাসআলাও মুখস্থ করেছে। এ কয়দিনে সে সূরা ফাতিহা সহ ৫টি সূরা, তাশাহুদ ও দুরূদ শরীফ মুখস্থ করেছে। পরদিন উসায়েদ ও উজাইফ ফজরের নামাজ পড়ে সামান্য নাস্তা করে সকলের নিকট থেকে বিদায় নিয়ে সামান্য আহার্য ও রাস্তা খরচ নিয়ে চলে গেল। যাওয়ার পথে আমি তাদেরকে অস্ত্র নিয়ে যেতে বলেছিলাম। ওরা বলল, আমরা মোটামুটি জরিপ করে ৩ দিনের মধ্যে ফিরে আসব। এর মধ্যে আশা করি অস্ত্রের প্রয়োজন হবে না। আবার যখন যাব তখন অবশ্যই অস্ত্র ও গোলাবারুদ নিয়ে যাব, তাই অস্ত্র সাথে নেইনি। চলতে চলতে বিকাল ২টোর দিকে মিকাইল থেকে ৬ মাইল দূরে ইস্কান্দারিয়া বাজারে এসে উপস্থিত হলো। ইস্কান্দারিয়া ঘোড়ার বাজারের জন্য প্রসিদ্ধ বহু যুগ থেকে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন ঘোড়া কিনতে আসে এই বাজারে। উজাইফ এখানে ঘোড়া বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যে বাজারে নিয়ে দাঁড়ালো। এ ধরনের ঘোড়া বাজারে বড় একটা পাওয়া যায় না, তাই দুটি ঘোড়ার পিছনে ক্রেতাদের ভিড় জমে গেছে। চলছে দরদাম। অনেক দামাদামি আর মোলামুলির পর দুটির দাম উঠল ১০,০০০ টাকা। উজাইফ ১০,০০০ টাকার বিনিময়ে ঘোড়া বিক্রি করে দিল। ক্রেতা সাপখানায় গিয়ে রসিদ কেটে দিতে বলল। সাথীরা ঘোড়া ক্রয় বিক্রয়ের নতুন নিয়ম জানত না। সাপখানা থেকে চেয়ারম্যান ও স্থানীয় কমিউনিস্ট নেতাদের লিখিত সনদপত্র তলব করল। সাথীরা ওসব কাগজপত্র ও প্রমাণাদি দেখাতে ব্যর্থ হল। এদিকে সাপখানার একজন লেখক তাদের ঠিকানা জানতে চাইল। উভয়ে একটি ছদ্ম ঠিকানা বলে দিল। এতে গ্রামের নাম বলেছিল আজিমাবাদ। ক্রেতা বিস্মিত হয়ে বারবার উভয়ের দিকে তাকিয়ে দেখছিল এবং মনে মনে ভাবছিল যে এ ধরনের লোক তো আজিমাবাদে কোনোদিন দেখিনি, তাহলে তো এ ঘোড়া চুরির ঘোড়া। এসব সন্দেহ করে ক্রেতা জিজ্ঞাসা করল, আজিমাবাদের দু চারজন লোকের নাম বলো তো?
বিক্রেতা দ্বয় নীরব। তারপর আবার জিজ্ঞাসা করল, বলতো আজিমাবাদের চেয়ারম্যানের নাম কি? এবারও বিক্রেতা দ্বয় নীরব। এবার সাথীরা বুঝতে পেরেছে যে আমরা ফেঁসে গেছি, মিথ্যা বলার খেসারত ভোগ করতে হবে। তাই আল্লাহর দরবারে মিথ্যার জন্য বারবার তওবা করতে লাগলো এবং ভবিষ্যতে আর কোনোদিন মিথ্যা না বলার অঙ্গীকার করল। সাপখানার লোকজন ঘোড়াসহ দুজনকে বেঁধে রাখল। তারপর চলল গণপিটুনি। পিটুনির চোটে অজ্ঞান হয়ে পড়ে উভয়ে। আহ, বেচারাদের সাহায্যকারী আর সুপারিশকারী আল্লাহ ছাড়া আর কেউ নেই। একের পর এক শুধু ইমানের পরীক্ষা দিয়েই চলছে। কেউ কেউ এমনও বলাবলি করছিল যে এরা মুজাহিদ। কেউ বলছে চেহারা নমুনায় এমনটি মনে হয়। আবার কেউ বলছে, আরে মুজাহিদরা কোনোদিন চুরি করেছে তা দেখেছ না শুনেছ? মুজাহিদরা কোনোদিনই চুরি করে না, এরা আসলেই চোর, আস্তা চোর, দেখো না চোখ দুটি কেমন। এভাবে মুখে মুখে উঠেছে মন্তব্যের ঝড়। বাজারে সব মানুষ দর্শকদের ভূমিকা পালন করতে লাগলো। এমনকি দোকানদাররাও এক নজর দেখার জন্য দোকান ছেড়ে আসতে লাগলো। দর্শকদের মধ্যে ছিল ওই এলাকার জামে মসজিদের একজন ইমাম। সে উজাইফকে দেখেই চিনে ফেলল এবং বলতে লাগলো, এ তো সেই লোক যে আমার মসজিদে 3 দিন কাটিয়েছিল। তার সাথে ছিল আরও দুজন, একজন আনোয়ার পাশা আর অপরজন তাদেরই সাথী। এই বলে সে তার দু চারজন মুসল্লিকে ডেকে এনে তার কথার প্রমাণ লাগাতে লাগলো এবং বলতেছিল, এরা মুজাহিদ, দিনের শত্রু, আল্লাহর শত্রু, নবীর শত্রু, দেশের শত্রু, এদের কারণে আমরা অপদস্থ হয়েছি। উজাইফের দিকে লক্ষ্য করে বলল, এই তুই আমাকে চিনিস? অবশ্যই চিনি। বলতো আমি কে? তুমি আল্লাহর একজন বড় ধরনের নাফরমান এবং উচ্চ পর্যায়ে মুনাফিক। তুমি দেশ ও জাতির গাদ্দার। এতটুকু বলে উজাইফ জিহ্বায় কামড় দিয়ে মনে মনে ভাবল, হায়, এখানে প্রশ্নের উত্তর দেওয়া তো মরণ ডেকে আনারই নামান্তর। তাই সে চুপ হয়ে গেল। উজাইফের কথাগুলো শোরগোলের মধ্যে তেমন কোনো প্রভাব পড়েনি বা প্রতিক্রিয়া দেখা দেয়নি। সন্ধ্যার একটু আগে সাপখানার লোকজন পুলিশ ডেকে এনে ঘোড়াসহ দুজনকে পুলিশের হাতে দিয়ে দেয়। পুলিশ হাতকড়া লাগিয়ে ঘোড়াসহ দুজনকে নিয়ে গেল থানায়। পুলিশরাও কিছু মারপিট করে থানা গারদে ঢুকিয়ে দিল। পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের সাথে আর কে কে আছে তা বললে মারব না। উজাইফ বলল, যারা আমাদের সাথে ছিল তারাই বিপদ দেখে আমাদের ধরিয়ে দিয়েছে। এখন যদি তাদের নাম বলে দেই তাহলে ওরাও গ্রেফতার হয়ে যাবে, তারপর আমাদেরকে ছোটানো তদবির কে করবে? এখন যদিও ওরা আমাদের সাথে গাদ্দারি করেছে তা নিরুপায় হয়ে ওরা আমাদের মুক্তির জন্য চেষ্টা তদবির করবে।
পুলিশ চোখ দুটি কপালে তুলে দাঁত কটমট করতে করতে বলল, তোদের বাবাদের নাম বলতে লজ্জা পাস? রাখ, কথা কিভাবে বের করি তা দেখবি। এই বলে রক্ত খোলার জন্য ইয়া বড় একটা সিরিঞ্জ নিয়ে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। এই সুবাদে ওসাইদ বলল, স্যার শাস্তি দিবেন না, আমরা তাদের নাম বলছি। এই বলে ইমাম সাহেব ও দুজন সাপখানার লেখকের নাম বলে দিল। ওসি এ রাত্রেই উক্ত তিনজনকে গ্রেফতার করে থানায় নিয়ে এলো। তারপর ইচ্ছামতো বানিয়ে গাড়িতে ঢুকিয়ে দিল। এবার দেখে ওরা সবাই একই গাড়িদের বাসিন্দা। সাইমা সহ বাকি তিনজন সাথী নিয়ে আমি জনহীন কান্তারে অবস্থান করতে লাগলাম। এখানে আমরা ইবাদত বন্দিকে করছি আর সাইমাকে শিক্ষা দিচ্ছি নামাজ, কোরআন তেলাওয়াত, বিভিন্ন মাসআলা মাসাইল ও সব ধরনের অস্ত্র চালানো। এগুলোর উপর চলছে অনুশীলনের উপর অনুশীলন, পরীক্ষার উপর পরীক্ষা। সাইমা পাঁচ ওয়াক্ত নামাজ খুব সুন্দরভাবে আদায় করতে শিখেছে, আর শিখেছে পার্টে পার্টে অস্ত্র খোলা, লাগানো ও চালনা। এবার তার আনন্দ দেখে কে, সে চায় আমাকে নিয়ে এখনই কোনো অভিযান পরিচালনা করতে, ছুটে চলতে দেশ থেকে দেশান্তরে। এগুলোর মধ্যে দিয়ে কেটে গেল 4 দিন। এখনও হুসাইদরা ফিরে আসেনি। কথা ছিল 3 দিনের মধ্যে অবশ্যই ফিরে আসবে। এখন পার হলো 4 দিন। তাহলে কি তারা কোনো দুর্ঘটনার শিকার হয়েছে? তা না হলে এখনও ফিরে আসছে না কেন? এসব চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। চিন্তা ধারণ করার ক্ষমতা প্রায় হারিয়ে ফেলেছি। অন্যান্য সাথীরাও এ ধরনের আশঙ্কা ব্যক্ত করছে। সাইমার অন্তরে সাথীদের জন্য যে এত দরদ তা আমি জানতাম না। তাদের চিন্তায় তার অন্তর ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সে বারবার আমাকে বলছিল, খুবায়েব, আমার মনে হয় যে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, এখন আর বসে বসে অপেক্ষা করা ঠিক হবে না। আপনি আমাকে ইজাজত দিন, আমি গিয়ে ওদের খোঁজ নিয়ে আসি, তারপর যে কোনো সিদ্ধান্ত নেবেন। আমি বললাম, পথঘাট অচেনা, থাকবে না কোনো রাহবার, এভাবে কোথায় গিয়ে হারিয়ে যাবে প্রিয়তমা? উত্তরে সে বলল, মানুষ আবার হারায় নাকি? পথঘাট যতই অচেনা হোক, মানুষের নিকট জিজ্ঞেস করে দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছা যাবে। যাই হুজুর। তার এত জজবা দেখে বললাম, সাইমা, এত জজবা দেখানো মেয়েদের পক্ষে মোটেই উচিত নয়। তোমার মতো একজন অপূর্ব সুন্দরীকে পেলে বলশেভিকরা কি করবে তা কল্পনাও করা যায় না। কাজেই তুমি এখানেই অবস্থান করো, আমি তাদের খোঁজ নিয়ে আসি। কি বলো প্রিয়তমা? না, একা তোমাকে যেতে কখনোই দিব না আমি। মরি আর বাঁচি, একসাথেই যাব। বন্দি হলেও একসাথেই বন্দি হব, আর হামলা করার সুযোগ হলে তাও একসাথে করব। সাইমা, একসাথে হামলা করা যাবে তা ঠিক, কিন্তু গোয়েন্দাগিরি একসাথে করা কখনো সম্ভব নয়। আমাকে এক এক সময় এক এক রূপ ধারণ করতে হবে, অবস্থা বুঝেই কাজ করতে হবে। আমি একদিকে তোমার স্বামী, অপরদিকে তোমার আমির বা কমান্ডার, অন্যদিকে তোমার মুরব্বী। আমার হুকুম বা নির্দেশ মানা তোমার উপর ফরজ। এখন খুব চিন্তা করে বলো তুমি কি করবে।
স্বামী গো, আপনার হুকুম পালন করতে এক বিন্দু পরিমাণও ইতস্তত আমার দিলের মধ্যে নেই, কিন্তু আপনাকে ছাড়া একা থাকা খুবই কষ্টকর, তাই বারবার এ মিনতি করছি। আচ্ছা ঠিক আছে, আপনি যান, ওদের সংবাদ নিয়ে যত শীঘ্র পারেন ফিরে আসুন। অধিক বিলম্বে ফিরলে আমাকে আমি সামলাতে ব্যর্থ হব কিন্তু। আচ্ছা প্রিয়তমা, তোমার কাছে আমি ওয়াদা করছি 4 থেকে 5 দিনের মধ্যে অবশ্যই ফিরে আসব। আশা করি এর মধ্যে ব্যতিক্রম হবে না। সাইমাকে এসব কিছু বলে বুঝিয়ে সান্ত্বনা দিয়ে এবং অন্যান্য সাথীদের কিছু কাজ বুঝিয়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করে মিকাইল অভিমুখে ঘোড়া ছোটালাম। পথঘাট সবই অচেনা, শুধু ধারণার উপর চলছি। বনাঞ্চল পাড়ি দিয়ে দুপুর 12টার দিকে লোকালয়ের সন্ধান পেলাম। এতক্ষণে আমার ঘটকটাও অনেকটা ক্লান্ত হয়ে গেছে, বিশ্রাম না নিলেই আর নয়। তাই একটু মনোরম জায়গা দেখে ঘোড়া থামিয়ে অবতরণ করলাম। এখানে রয়েছে ছায়াদার বড় বড় বৃক্ষ, তার পাশে রয়েছে একটি জলাশয়, সম্মুখে দিগন্ত বিস্তৃত মাঠ। সে জমিনের কাঁচা ঘাস দেখলে মন জোড়ায়, মনে হয় কুদরতিভাবে মাঠ জুড়ে সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে। আমি বাগডোর মুক্ত করে ঘোড়াটি উক্ত মাঠে ছেড়ে দিয়ে নিজে একটি গাছের শিকড়ে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। দীর্ঘ পরিশ্রমের পর একটু বিশ্রাম নেওয়া যে আমার জন্য কত আরামদায়ক ছিল তা বলার অপেক্ষা রাখে না। কখন যে আমি দুনিয়ার সবকিছু ভুলে গিয়ে নিদ্রার কোলে ঢলে পড়লাম তা বুঝতেই পারিনি। বেলা 2টায় মানুষের কলরবে আমার নিদ্রা ভেঙে যায়। চেয়ে দেখি আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে অনেক লোক। কেন এত লোকের সমাগম তা কিছুই বুঝতে পারিনি। তবে এতটুকু অনুমান হলো ওরা কোনো নেক উদ্দেশ্যে জমায়েত হয়নি, নিশ্চয়ই কোনো দুঃসংবাদ শুনতে হবে। এর মধ্যে একজন বলে উঠল, এ চোর সেই গ্রুপেরই সদস্য, তাকে ধরো। কথাটি আমার কানে এসে বাজল, কিন্তু তার আসল রহস্য বুঝতে পারিনি। অপর এক ব্যক্তি বলল, ক্ষতিপূরণ ছাড়া যেতে দেব না। আরও অনেকেই অনেক কিছু বলতে লাগলো। আমি তাদের কথাগুলো খুব ঠান্ডা মাথায় শুনছি আর মনে মনে বুদ্ধি করছি কিভাবে কি করা যায়, এবং বারবার আল্লাহর নিকট কায়মনোবাক্যে সাহায্য প্রার্থনা করছি। এখনও ওরা আমাকে কিছু জিজ্ঞাসা করেনি। এবার আমি মাথা উত্তোলন করে সবাইকে একবার দেখে নিলাম। তারপর জিজ্ঞাসা করলাম, বন্ধুগণ, আপনারা কি বলাবলি করছেন তা আমাকে বুঝিয়ে বলবেন কি? একজন অর্ধবয়স্ক মুরব্বী বললেন, বাবা, তোমার ঘোড়ায় তো আমাদের একজনকে লাথি মেরে দাঁত সব কয়টা ফেলে দিয়েছে। সে এখন মরণাপন্ন, তাকে মেডিকেলে পাঠানো হয়েছে। তারপর ঘোড়াকে ধরার জন্য আরও কয়জন চেষ্টা করলে ওদের উপরও আক্রমণ করেছে, এরাও হয়েছে আহত। এখনও কোনো লোক ঘোড়ার কাছে যেতে পারেনি। অপর একজন বলল, মিয়া, আপনার মতোই দুজন লোক ঘোড়াসহ ধরা পড়েছে। তারা দুটি ঘোড়া চুরি করে ইস্কান্দারিয়া বাজারে তুলেছিল বিক্রি করার জন্য। ওরা তাদের ঠিকানা, চেয়ারম্যান ও স্থানীয় নেতাদের পরিচয় দিতে ব্যর্থ হয়। তাই তাদেরকে চুরির অভিযোগ এনে গ্রেফতার করে পুলিশের হাতে ঘোড়াসহ সোপর্দ করা হয়েছে।
ওদেরকে দেখতে অনেকটা আপনার মতো, আবার ঘোড়া দুটিও হুবহু আপনার ঘোড়ার সাথে মিল রয়েছে। তাই আমাদের ধারণা আপনিও সেই গ্রুপের একজন সদস্য, তাতে কোনো সন্দেহ নেই। কাজে আপনাকেও থানায় যেতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। অতঃপর আমি জিজ্ঞাসা করলাম, জনাব, ঘোড়াটি লোকগুলোকে কিভাবে এবং কেন আঘাত দিয়েছে তা বলতে পারবেন কি? হ্যাঁ, বলতে পারবো না কেন। চুরির সন্দেহে আমরা ঘোড়াটার কাছে গিয়ে ধরতে চেয়েছিলাম, ঠিক তখনই পেছনের দুপা দিয়ে লাথি মেরে দাঁতগুলো ফেলে দিয়েছে। এভাবে কয়েকজনকে সে আঘাত করেছে। এখনও আমরা ঘোড়াটিকে ধরতে পারিনি। তাদের কথা শুনে আমার আর বুঝতে বাকি রইল না যে উসাইদ ও ওজাইফের পরিণতি কি হয়েছে। অতঃপর ওদেরকে লক্ষ্য করে বললাম, ভাই সব, আপনারা অহেতুক একজন নিরপরাধ মানুষকে চোর বানিয়ে তার ঘোড়া ধরতে যাওয়াটা ঠিক করেননি। ঘোড়া কোনো জ্ঞানী প্রাণী নয় বা আপনাদের কেউ চেনে না। যদিও সে একটি নিরীহ প্রাণী, কিন্তু তার বাঁচার অধিকার রয়েছে। অযথা তাকে হয়রান পেরেশান করা ঠিক হয়নি। সে যা করেছে তা একমাত্র বাঁচার তাকিদেই করেছে। দোষ সবটুকু আপনাদেরই। কাজে উচ্চবাচ্য পরিহার করুন, অন্যথা এর চরম খেসারত আপনাদেরকেও দিতে হবে। আমার কথা শুনে জনৈক ব্যক্তি বললেন, মিয়া, কোথায় এসে এত বড় বড় বুলি আওড়াচ্ছ তা হয়তো আন্দাজ করতে পারোনি। এক্ষুনি তোমাকে থানায় প্রেরণ করা হবে, সেজন্য তুমি তৈরি হয়ে যাও। লোকটির কথা শুনে ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। আমি আমার স্টেন গানটি কম্বলের নিচ থেকে বের করতে করতে বললাম, আমার এই হাতিয়ার বহু জনপদ বিরান করেছে, অনেক মায়ের বুক খালি করেছে, অনেক রমণীকে করেছে বিধবা, আর সন্তানকে করেছে এতিম। এটা যদি রোষে ওঠে তাহলে শত শত প্রাণ রক্তাক্ত হয়ে ধুলোয় লুটিয়ে পড়বে। আজ তোমরা যে কাজ করেছ তার প্রায়শ্চিত্ত তোমাদের অবশ্যই ভোগ করতে হবে। আমরা আজ 4-5টি মাস পাগল হয়ে খেয়ে না খেয়ে পাহাড়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি খোবায়েব নামক এক বিদ্রোহীকে ধরার জন্য। আমাদের শান্তির দূত লেনিন তাকে ধরার জন্য দায়িত্ব দিয়েছেন। তোমরা আমাদের মিশনকে বানচাল করতে তৎপর হয়ে গেছো। তোমরা যে রুহানি ও মৌলবাদী তাতে কোনো সন্দেহ নেই। আমার দু সহকর্মীকে তোমরা এই চুরির অভিযোগ এনে থানায় দিয়েছ, এর প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে। মনে হয় তোমরা মুজাহিদ গ্রুপের সাথে গোপন আতাত করেছ, তাছাড়া তাদের উকালতি করতে না। এসব কথা বলতে বলতে ব্রিগেডিয়ারের পোশাকটি বের করে গায়ে দিলাম। আমার বক্তব্য শুনে ও হাবভাব দেখে সবাই ঘাবড়ে গেল এবং পরস্পর বলাবলি করতে লাগলো যে এরা তো সেনাবাহিনীর গোয়েন্দা, আমরা তো না জেনে বড় ভুল করে ফেলেছি, এখন উপায় কি? অন্য একজন বলল, স্যার মাফ করবেন, আমরা না জেনে ভুল করে বসেছি। তারা যদি তাদের পরিচয় দিয়ে দিত তাহলে তো এমনটি কখনোই হতো না। আমি বললাম, তোমরা কি পাগল হয়েছ যে গোয়েন্দা হয়ে তার পরিচয় সে নিজেই দিয়ে দেবে? আমি তো পরিষ্কার বলে দিয়েছি যে কোথাও ধরা পড়লে ও মার খেলে এমনকি জীবন নাশের আগ পর্যন্ত পরিচয় গোপন রাখবে, কোনো পুলিশের লোকও যেন ধরতে না পারে। তবে শেষ মুহূর্তে পরিচয় দিয়ে জীবনটা কোনো মতে রক্ষা করবে।
ওরা তো আমার হুকুম অক্ষরে অক্ষরে পালন করেছে, তাদের কোনোই দোষ নেই। এই মহল্লা যদি রক্ষা করতে চাও তবে আজকের মধ্যে সে দুজন সাথীকে থানা থেকে ছিনিয়ে আনো, তা না হয়। স্যার, এদেরকে আনবর উপায় কি? উপায় তো সহজ, একজন সাজো ঘোড়াওয়ালা আর একদল সাজো সাপোর্টার আর কয়েকজন সাজো আসামি পক্ষের লোক। তারপর থানায় গিয়ে বলো আমরা এই বিষয়টি গ্রামে বসিয়ে শেষ করব, অতএব আসামি সহ ঘোড়া দুটি দিয়ে দাও, প্রয়োজনে থানাওয়ালাদের কিছু পয়সা ধরিয়ে দিও। আমার কথা মতো তারা দুই পক্ষ সেজে থানায় গিয়ে আমার শেখানো কথাগুলো বললে ওসি ওদেরকে দিয়ে দিল। রাত ৮টার দিকে বন্দীদের ছাড়িয়ে আনতে সক্ষম হয়। আমি আহতদের চিকিৎসা বাবদ ৩,০০০ টাকা তাদের পরিবারের নিকট দিয়ে দিলাম। তারপর রাত্রে সেখানে অবস্থান করে পরদিন মার্কাজে ফিরে আসি। আসামিদের ছাড়িয়ে আনার পর গ্রেফতারকৃত ইমাম সাহেবও ছাড়া পেল। ইমাম সাহেব মুক্তি পেয়ে সাপখানার লেখককে নিয়ে চলে গেল আর্মি ক্যাম্পে। সেখানে গিয়ে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তার সাথে সাক্ষাৎ করে মুজাহিদ ও ওসাইদের গ্রেফতারের সমস্ত ঘটনা জানিয়ে বলল, স্যার, আমি কসম খেয়ে বলতে পারি সে লোক মুজাহিদ, এই আনোয়ার পাশার একজন শক্তিশালী সালার। আপনাদের আগমনের আগে এরা আমার মসজিদ ব্যবহার করেছিল। তখন তুমি কোন কমিউনিস্ট নেতৃবর্গকে এই সংবাদ জানিয়েছিলে? স্যার, তখন তো কমিউনিস্ট কি জিনিস তা ভালোভাবে বুঝতাম না, আর সে সময় আমাদের এলাকায় কমিউনিস্ট কারা ছিল তাদেরকে চিনতাম না। তাছাড়া সবচেয়ে বড় বিষয় এটাই ছিল যে মসজিদ কমিটির লোকজন ছিল আনোয়ার পাশার ভক্ত এবং এরা ছিল অস্ত্রধারী। তাদের বিরুদ্ধে মুখ খোলা কি আমাদের মতো ইমাম সাহেবদের পক্ষে সম্ভব ছিল? আচ্ছা, বুঝলাম তোমার এসব কথা, এখন কি বলতে চাও বলো। স্যার, এখন আমার কথা হলো, ঘোড়াসহ দুজন মুজাহিদ বন্দী হলো, তাদেরকে চোর হিসেবে জনগণ সাব্যস্ত করে থানায় দিয়েছে। সেখানে পুলিশের পিটুনি খেয়ে আমাদের নামও বলেছে। তারপর কোনো যুক্তি প্রমাণ ছাড়াই আমাদের গ্রেফতার করে এনেছে এবং ইচ্ছামতো মারধর করেছে। দেখুন আমাদের শরীরের কি অবস্থা করেছে। এসব কথার মতলব কি তা বলো। স্যার, এরা যে মুজাহিদ তাতে কোনো সন্দেহ নেই। এরা সম্ভবত বিপুল শক্তি নিয়ে এই এলাকায় প্রবেশ করেছে। এদের ব্যাপারে আপনাদের অভিযান চালানো দরকার। আর যেসব লোক তাদের পক্ষে ওকালতি করেছে, অর্থাৎ ছাড়িয়ে নিয়েছে, তাদেরকেও কিছু করা দরকার। তুমি এত ভালো মানুষ তা বুঝি কি করে? আমি তো বুঝতেছি তুমি মুজাহিদদের সোর্স, এসেছো আমাদের চাকরি খাওয়ার জন্য। লেনিন এসব এলাকা মুজাহিদ মুক্ত করার জন্য 1000 সৈন্য দিয়ে আমাকে প্রেরণ করেছেন। যদি আমরা তা করতে না পারি তবে আমাদেরকে এক বৎসর বিনা বেতনে চাকরি করার হুকুম দিয়েছেন। আমরা এসব এলাকায় আজ 3 মাস যাবৎ চষে বেড়াচ্ছি, কিন্তু তাদের কোনো পাত্তাও মেলেনি। তাই গত মাসের 25 তারিখে ঘোষণা দিয়েছি মিকাইল মুজাহিদ মুক্ত এলাকা।
আমার এই সংবাদ প্রতিটি দৈনিকের মধ্যে ছাপা হচ্ছে। এতে কমিউনিস্ট নেতারা আমাদের প্রতি খুবই খুশি। এখন যদি তোমার কথার উপর কোনো কিছু করি তাহলে লোকমুখে উঠে যাবে যে এই এলাকায় মুজাহিদরা প্রবেশ করেছে। তাহলে আমাদের পরিণাম কি হবে তা ভেবে দেখেছ? আর তোমার কথা যদি সত্যও হয়ে থাকে তবু তো আমরা আক্রমণ করতে পারি না, কারণ আনোয়ার পাশা নেই বটে, কিন্তু রয়ে গেছে তার প্রশিক্ষণপ্রাপ্ত অনেক মুজাহিদ। তাছাড়া বর্তমান কমিউনিস্টদের মহাতঙ্ক খুবাইব এখনও জীবিত আছে। তার কথা শুনে হৃদকম্পন আরম্ভ হয়নি এমন লোক কমই আছে। তার যে ছবি তা দেখলেই কাপড় ভিজে যাওয়ার উপক্রম হয়। কাজেই বাজে কথা বাদ দিয়ে এখান থেকে চলে যাও। স্যার, আমার দায়িত্ব ছিল সতর্ক করার, তাই করেছি। বাজে কথা বাদ দাও, তোমাকে কে দায়িত্ব দিয়েছে? স্যার, দায়িত্ব আমাকে কেউ দেয়নি, তবে হামলা হলে টের পাবেন। ইমাম সাহেবের কথা শুনে আর্মি অফিসার রেগে উঠে চাবুকের পর চাবুক মারতে লাগলো। চাবুকের আঘাতে উভয়ের শরীর থেকে রক্তধারা প্রবাহিত হতে লাগলো। চাবুকের আঘাত সইতে না পেরে ইমাম সাহেব ও পশু বাজারের রসিদ লেখক অফিসারের পায়ে ধরে জীবনে এসব বলবে না তার ওয়াদা করে ফিরে এলো। যারা মুনাফিক তাদের শাস্তি দুনিয়াতেও হয়, আবার আখিরাতে তো আছেই। ইমাম সাহেব নিজ মহল্লায় ফিরে এলে অনেকেই তার গ্রেফতারির কারণ জানতে চাইল। ইমাম সাহেব সত্য মিথ্যার সংমিশ্রণে তাদেরকে বোঝানোর চেষ্টা করল। এক মুসল্লি বলে উঠলেন, বুঝলাম মিথ্যা অভিযোগ এনে থানায় নিয়েছে, কিন্তু আর্মিরা চাবুক মারল কেন? উত্তরে ইমাম সাহেব বলল, ভাই সব, মুজাহিদদের ব্যাপারে আর কোনোদিন কিছুই বলবেন না। মুজাহিদদের বিরুদ্ধে বলতে গিয়ে আমার এই অবস্থা। এটা শুনে স্থানীয় কমিউনিস্টরা আবার ইমাম সাহেবকে পেটাতে লাগল। তারপর কতিপয় মানুষের সহায়তায় পিটুনি বন্ধ হলো। আমরা মার্কাজে ফিরে এলাম। সাথীরা আমাদেরকে ঘিরে অনেক কিছু জানতে চাইল। উজাইব এক এক করে সমস্ত ঘটনা সাথীদের শোনালো। এর মধ্যে সবচেয়ে দুঃখজনক যে সংবাদ তা হলো, উজাইবদেরকে থানায় নিয়ে গেলে শত শত লোক দেখার জন্য ভিড় জমালো। এর মধ্যে ছিল সর্বস্তরের জনগণ। এক একজনে এক এক মন্তব্য করছিল, কিন্তু নামধারী আলিমদের মন্তব্য ছিল সবচেয়ে জঘন্য। আলিমদের মধ্যে অনেকেই বলতেছিলেন, এরা আসলে চোর নয়, এরা মুজাহিদ। এদের কারণে আজ মসজিদ মাদ্রাসার এই অবস্থা। এরা জিহাদ না করলে, তাদের তথা বলশেভিকদের কথা মেনে চললে এমন হতো না। উজাইব এ ধরনের পাঁচজনকে তো ভালোভাবেই চিনেছে। এদের মধ্যে দুজন দু মসজিদের ইমাম আর তিনজন মাদ্রাসার শিক্ষক। এসব মাদ্রাসায় আগে কোরআন ও হাদিসের আলোচনা হতো, এখন সে শিক্ষাকে অনেক ছাটকাট করে কমিউনিজমের নাস্তিকী শিক্ষা ঢুকিয়ে দিয়েছে। যেসব ওস্তাদরা বিরোধিতা করেছিলেন তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। আর যারা নাস্তিকী মতবাদ সাদরে গ্রহণ করেছে এবং কমিউনিস্টদেরকে খোদা মানতে পেরেছে, একমাত্র তারাই জীবিত আছে ও মাদ্রাসায় শিক্ষকতা করছে।
ওজায়েব তাদের খোদাদ্রোহী মন্তব্য শুনে মনে মনে শপথ করেছিল যে আল্লাহ যদি কোনোদিন এ অন্ধকার প্রকোষ্ঠ থেকে মুক্তিদান করেন, তাহলে এ 4-5 জন আল্লাহর দুশ্মনকে এবং আলেম নামের কলঙ্ক মুনাফিকদেরকে দুনিয়ার আলো বাতাস থেকে বঞ্চিত করবই করব ইনশাল্লাহ। যারা জেহাদের বিরুদ্ধে কথা বলে ও মন গড়া যুক্তি আর কুপরামর্শ দাঁড় করায়, তারা কখনো মুমিন নয়, তারা মুরতাদ। আর মুরতাদদের শাস্তি মৃত্যুদণ্ড, কাজেই এদেরকে শেষ করতেই হবে। উজাইফের কথা শুনে সবাই উত্তেজিত হয়ে বলতে লাগলো, আমরা সবাই একমত, আমির সাহেবের ইজাজত ক্রমে আমরা এখনই যেতে প্রস্তুত। জীবন দিয়ে হলেও আগে মুনাফিকদের হত্যা করতে হবে, তাছাড়া আমরা কামিয়াব হতে পারবো না। কামিয়াবির প্রথম শর্ত মুনাফিক না থাকা। ইসলামের শুরু লগ্ন থেকে মুনাফিকদের মাধ্যমে মুসলমানদের যে ক্ষতি হয়েছে তা কাফিরদের দ্বারা হয়নি, কাজেই দেশ থেকে মুনাফিক দূর করতেই হবে। একজন জিজ্ঞেস করল, তাদের চেনার উপায় কি? অন্যজন উত্তর দিল, আরে বর্তমানে যেসব আলেম আছেন তাদের মধ্যে 90 জনই মুনাফিক। আর যারা সত্যিকার হক্কানি আলেম, পীর মাশায়েখ, বুজুর্গ, আল্লাহর ওলি ছিলেন, তারা আর বেঁচেই নেই। কেউ ইন্তেকাল করেছেন আর কেউ শাহাদাতে অমৃত সুধা পান করে জান্নাতে চলে গেছেন। এখন যারা মাওলানা, মুফতি, মুহাদ্দিস, খতিব, মুফাসসির আর পীর মাশায়েখ দাবি করছেন, তারা সবাই বলশেভিকদের পাঁচাটা গোলাম। তারা পবিত্র কোরআন হাদিসের মতাদর্শ বাদ দিয়ে কমিউনিজম মেনে নিয়েছে। এরা কমিউনিজমের পক্ষে কথা বলে, পবিত্র কালামের 680 আয়াতের বিরুদ্ধে কথা বলে ও ফতোয়া দেয়, অর্থাৎ জিহাদের বিরুদ্ধে কথা বলে। কাজেই তাদেরকে হত্যা করার জন্য কোনো মুফতির ফতোয়ার প্রয়োজন নেই। উক্ত সাথীর কথা শুনে আমি ধমক দিয়ে বললাম, সাবধান, এমন কথা বললে ইমানের উপর আঘাত আসবে। ওলামা একরামগণ মাথার তাজ, আলেম ছাড়া পৃথিবী আর সূর্য ছাড়া দিন এক সমান, কাজেই মুখ সামলে কথা বলো। হজরত, আমি যা বলছি তা অনেক তাজরেবার তথা অভিজ্ঞতার কথা বলছি। আমি আনোয়ার পাশা শহীদ রহমতুল্লাহ এর সময় তার গোয়েন্দা বাহিনীতে কাজ করেছি। তখন বিভিন্ন দেশে বিভিন্ন সুরতে মসজিদ, মাদ্রাসা, খানকা ও সরকারি অফিস আদালতে ঘুরেছি। প্রয়োজনে কথা বলেছি, তাদের কথা শুনেছি, মতবিনিময় হয়েছে। আমার সে জরিপে দেখেছি যে কয়জন আলেম ইসলামের পক্ষে কথা বলছেন, বলশেভিকরা তাদেরকেই শহীদ করে দিয়েছে, একটিও ব্যতিক্রম হয়নি। যে মাদ্রাসার দু একজন ওস্তাদ কমিউনিজমের বিরুদ্ধে ছিলেন, অন্য ওস্তাদরা তাদের বিরুদ্ধে রিপোর্ট দিয়ে দিত। তারপর হঠাৎ একদিন গাড়ি এসে তাদেরকে উঠিয়ে নিয়ে যেত। আজ পর্যন্ত সেসব আলেমের কোনো সন্ধান মেলেনি। সেসব বুজুর্গ আলেমদের ধরিয়ে দিয়ে মুনাফিক আলেমরা মাদ্রাসায় বহাল তবিয়তে দিন কাটাচ্ছে। এজন্যই আমি দৃঢ়তার সাথে বলছি, বর্তমানে আলেম যারা আছে তারা 90 জনই মুনাফিক, তাদেরকে কতল করা জায়েজ। বর্তমানে আমরা মোট লোক সংখ্যা মাত্র 7 জন, এর মধ্যে একজন হলো মহিলা। এই অল্প সংখ্যক মুজাহিদ নিয়ে কোথায় কী ধরনের হামলা করা যায়, সে হামলার পদ্ধতি কি হবে তা নিয়ে সাথীদের থেকে পরামর্শ চাইলাম। এর মধ্যে সাইমা বলে উঠল, আমার নামটিও যেন লেখা হয়, তা না হলে কিন্তু।
আমি বললাম, আরে পাগলিনী, তুমি এত পেরেশান হলে কেন? আমিরের হুকুম মানা যে ফরজ তা কি ভুলে গেছো? আমার কথায় সে বলল, আপনি বারবার একটি কথা বলে আমাকে দমন করতেছেন, এর বিপরীতে আর কোনো হাদিস নেই? আমি যদি সম্পূর্ণ মাসআলা মাসাইল জানতাম তাহলে হয়তো এক কথা বারবার বলে আমাকে দমন করে রাখতে পারতেন না। সাইমার কথা শুনে সবাই হেসে ফেলল। অতঃপর আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম, শোনো সাইমা, তোমার যদি আল্লাহর সন্তুষ্টি ইচ্ছা থাকে তবে আমিরের হুকুম মানার মধ্যেই আল্লাহর সন্তুষ্টি। আমির যদি তোমাকে বলে যে তুমি মোর্চা থেকে মুজাহিদদেরকে পাক করে খাওয়াবে অথবা রোগীর সেবা করবে, তাহলে এটাই তোমার উপর ফরজ। তুমি তা করলে জিহাদেরই সওয়াব পাবে। যারা ময়দানে জীবন বাজি রেখে লড়াই করছে তারা যতটুকু সওয়াব পাবে, তুমিও খিমায় বসে বসে সে সওয়াবই পাবে, এতে কোনো কম বেশি হবে না। আমিরের হুকুম মেনে জেহাদ থেকে প্রত্যাবর্তন করাও জেহাদে যাওয়ার সওয়াব হয়। আমিরের হুকুম অমান্য করলে জেহাদ কেন, কোনো নেক আমলই কবুল হবে না। আমার কথা শুনে সে বলল, প্রিয়তম, আর কোনোদিন এসব নিয়ে বকবক করব না। দোয়া করবেন আপনাদের হুকুম মেনে যেন চলতে পারি। আর আল্লাহ যদি আমার রাস্তা খুলে দেন তাহলে কেউ আমাকে বাধা দিয়ে রাখতে পারবে না।